প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারানোর পর চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে পাকিস্তানকে উড়িয়ে আত্মবিশ্বাসের চূড়ায় উঠেছে বিরাট কোহলির দল। সেই চূড়া থেকে তাদেরকে টেনে নামালো শ্রীলঙ্কা। বি গ্রুপের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আজ ভারতকে সাত উইকেটে হারিয়েছে লঙ্কানরা। শেখর ধাওয়ানের করা সেঞ্চুরিতে ভর করে তিনশো একুশ রানের বিশাল সংগ্রহ পায় ভারত। তখনও কারো ভাবনাই ছিল না ম্যাচের ফল এটা হবে। এদিকে দুর্দান্ত ফর্মে রয়েছে ভারতীয় পেসাররা। শ্রীলঙ্কার ইনিংসের পঞ্চম ওভারে সেটি সঠিক মনে হচ্ছিল। ভুবনেশ্বর কুমারের বলে ডিকবেলা যখন ক্যাচ দিয়ে ফিরেন, মাত্র এগারো রানে প্রথম উইকেট হারায় লঙ্কানরা। কত রানে হারবে শ্রীলঙ্কা, সেই হিসাব চলছিল তখন। তখন সব হিসাব বদলে দিল গুনাথিলিকা ও কুশাল মেন্ডিস। ঠান্ডা মাথায় খেলে কিভাবে একটি দলকে জেতাতে হয় তা শিখিয়ে দিল ভারতকে। দুইজনে মাত্র তেইশ দশমিক এক ওভারে যোগ করেছেন একশো উনষাট রান। দারুণ সব শট খেলে ভারতীয় বোলারদের মাঠছাড়া করেছেন। ঝড়টা সবচেয়ে বেশি হয়েছে রবীন্দ্র জাদেজার উপরে। জাদেজা মাত্র ছয় ওভার বোলিং করে দিয়েছেন বায়ান্ন রান। এরপর বিরাট কোহলি তাকে আর বোলিংয়ে আনার সাহস পায়নি। বল হাতে নিজেই শুরু করেছেন বোলিং। ভাগ্য মুখ ফিরে তাকালো ভারতের দিকে। দলীয় একশো সত্তর রানে রান আউট হন গুনাথিলিকা। বাহাত্তর বলে করেছেন ছিয়াত্তর রান। এরপর মাত্র ছাব্বিশ রান যোগ করতে গুনাথিলিকার পথেই হাঁটছেন মেন্ডিস। উনানব্বই রান করে ফিরেন তিনি, কিন্তু এর পরেও ম্যাচে ফিরতে পারেননি ভারত। কুশাল পেরেরা, অ্যাঞ্জেলো ম্যাথিউস, গুনারত্নে সেই সুযোগ তো দেয়নি ভারতকে। যখন জয় থেকে মাত্র একান্ন রান দূরে পেরেরা আহত হয়ে মাঠ ছাড়লেন তখন অনেকদিন পর দলে ফেরা অধিনায়ক ম্যাথিউস তো ছিলেন। দুর্দান্ত এক ফিফটিতে আট বল বাকি রেখেই দলকে জিতিয়ে মাঠ ছাড়েন ম্যাথিউস।